এই যে আমাদের কোরবানির গরু চলে আসছে আজকে শাহজাহানপুর হাট থেকে। আম্বা,
ও খুব শান্ত, খুবই শান্ত।
ওকে একটু দাঁড়া করাও না।
সন্টু উঠে তো
ওরে বাবা রে বাবা, বল সঙ্গে সঙ্গে দাঁড়া গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমাদের কোটি কোটি শুক্রিয়া।
কাছে আসো, কাছে আসো।
অনেক সুন্দর গরুটা, আমি যেরকম লালটু গরু চেয়েছিলাম।
ব্যাগ পড়ে যাবে। অনেক সুন্দর।
মাশাল্লাহ অনেক সুন্দর।
দেখছো গোটা কানটা ছিল, দেখছো?
ও হলে গরুটা আসার সময় কান্না করতেছিল। অনেক শান্ত একটা গরু, হেঁটে হেঁটে চলে আসছে, কোনো ডিস্টার্ব করে নাই। এই অ্যাপার্টমেন্টে আর একটা গরু আসে নাই, আমাদের গরু ফার্স্ট।
ফার্স্ট আমাদের।
মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আবার ফোন দিছিলি? ইসলাম কি কয়?
হ্যাঁ এখন ধরো না আব্বু,
এদিক থেকে নাও, পিছন থেকে নাও।
পিছন থেকে তো এখন পটি করছে, এখন যাবো না ওইদিকে। মাশাল্লাহ একদম গোল গরুটা।
ফ্ল্যাশলাইট অন করে দাও, ফ্ল্যাশলাইট অন করে দাও নিচে। পিছন দিকে যাও। হ্যাঁ সন্টু ওদিকে যাও, যাও ওদিকে যাও সন্টু, যাও ওদিকে যাও। হ্যাঁ
ওরে বাবালে, সব কথা শুনে মাশাল্লাহ।
কিচ্ছু করবো না। হ্যাঁ
থাক থাক, কালকে হাপুচুপুচ হবে গরু, কালকে গোসল হয়ে যাবে গরুর।
কালে গোসল করে দেবো।
অনেক সুন্দর হয়েছে। আল্লাহ আমাদের মনে আশা পূরণ করছে, আল্লাহ আমাদের কোরবানি কবুল করুক।
আমিন আমিন।
আমিন আমিন আমিন। আয়ন বাবু তুমি হ্যাপি? হ্যাঁ, এখন আয়ন আপু আসলে দেখবে শুধু, তাই না? আজকে আমরা আয়নের চুল কেটে ফেলছি, শান্তি পাচ্ছে এখন আয়ন, তাই না আয়ন?
আমার একদম ভালো।
ভাল লাগছে না? চুল কাটছে ওর।
হুম
পানি টানি দিবা না?
আমি দিন, আমি আসছি।